আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও লোহিত সাগরে পণ্যবাহী জাহাজে হুতিদের হামলায় নিহত ৪ জন এবং নিখোঁজ ১৫ জন। এদিকে ইসরায়েলি সামরিক কর্মকর্তার স্বীকারোক্তি, গত ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটিতে আঘাত হানে ইরান। আরও থাকছে ইউক্রেনকে মাত্র ১০টি প্যাট্রিয়ট মিসাইল দেওয়ার প্রতিশ্রুতি ট্রাম্পের। এবং সর্বশেষ জানিয়ে দেব ১০ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। লোহিত সাগরে পণ্যবাহী জাহাজে হুতিদের হামলায় নিহত ৪ জন এবং নিখোঁজ ১৫ জন। লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি পণ্যবাহী জাহাজে হামলার ঘটনা ঘটেছে। হামলার পর জাহাজটি থেকে ৬ জন ক্রুকে উদ্ধার করার কথা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী। এই হামলার দায় স্বীকার করেছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতিরা। উদ্ধার অভিযানে সম্পৃক্ত নিরাপত্তা প্রতিষ্ঠানগুলোর সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স গতকাল বুধবার জানিয়েছে, পণ্যবাহী জাহাজটিতে মোট ২৫ জন ছিলেন। হামলায় অন্তত ৪ জন নাবিক নিহত হয়েছেন আর ৬ জনকে জীবিত উদ্ধার করার পর এখনও ১৫ জন নিখোঁজ রয়েছেন। হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে, গ্রিসের মালিকানাধীন এটারনিটিসি নামের পণ্যবাহী জাহাজটিতে একটি নৌযান ব্যবহার করে এবং ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা করেছে হুতি যোদ্ধারা। গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে হামলা চালানো হয়েছে। এ বিষয়ে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, এটারনিটিসি নামের পণ্যবাহী জাহাজটি ইসরায়েলের দিকে যাচ্ছিল। গত সোমবার হামলা চালানো হয়। হামলার পর হুতি যোদ্ধারাই জাহাজটি থেকে বেশ কয়েকজন ক্রুকে উদ্ধার করে চিকিৎসা সেবা দিয়েছেন। তাদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। সমুদ্রে পণ্যবাহী জাহাজের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ইউরোপীয় ইউনিয়নের অপারেশন অ্যাসপাইডোসের পক্ষ থেকে বলা হয়েছে, হামলার শিকার জাহাজটিতে ২২ জন ক্রু ছিলেন। নিরাপত্তা দলের ছিলেন আরও ৩ জন। যে ৬ জনকে উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে ৫ জন ফিলিপাইনের নাগরিক, একজন ভারতীয়। ব্রিটিশ সামরিক বাহিনী পরিচালিত যুক্তরাজ্যের maritime trade operation centre UKMTO গত মঙ্গলবার জানায়, হামলায় জাহাজটির উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক নিরাপত্তা প্রতিষ্ঠান অ্যামরে বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত জাহাজটি ইয়েমেনের বন্দরনগরী হুদেইদাহের কাছে ডুবে গেছে। ওই এলাকাটি হুতিদের নিয়ন্ত্রণে রয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার পরিপ্রেক্ষিতে গাজাবাসীর পাশে দাঁড়িয়েছে হুতিরা। তারা বলছে, গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের সঙ্গে জড়িত জাহাজে হামলা চালানো হচ্ছে। এর মধ্য দিয়ে গাজায় হামলা বন্ধে ইসরায়েলি বাহিনীর উপর চাপ তৈরি করতে চায় হুতিরা। এর মধ্যেই ইয়েমেনের হুতিদের স্থাপনায় একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল।
ইসরায়েলি সামরিক কর্মকর্তার স্বীকারোক্তি, গত ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটিতে আঘাত আনে ইরান। একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা স্বীকার করেছে যে গত ১২ দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় অধিকৃত ভূখণ্ডের কয়েকটি ইসরায়েলি সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই প্রথমবার আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থানগুলোতে আঘাত হানার কথা স্বীকার করল তেল আবিব। গত মঙ্গলবার ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের কাছে নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা জানান, খুব অল্প সংখ্যক সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। তবে তিনি স্পষ্ট করে বলেননি কোন কোন স্থান আঘাতপ্রাপ্ত হয়েছে বা ক্ষয়ক্ষতির মাত্রা কেমন ছিল। তিনি আরও দাবি করেন, এসব সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও এখনও কার্যক্ষম রয়েছে। এর আগে শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegram জানায়, ১২ দিনের যুদ্ধে ইসরায়েলে অন্তত ৫টি সামরিক স্থাপনায় ইরানি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত আনে। যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটির একদল গবেষক স্যাটেলাইট রাডার তথ্য বিশ্লেষণ করে নতুন এই তথ্যগুলো তা টেলিগ্রামকে জানিয়েছে। ব্রিটিশ পত্রিকাটি আরও জানায়, ৬টি ইরানি ক্ষেপণাস্ত্র অধিকৃত অঞ্চলের উত্তর, মধ্য ও দক্ষিণাঞ্চলে অবস্থিত লক্ষ্যবস্তুতে আঘাত করে। এর মধ্যে একটি ছিল গোয়েন্দা তথ্য সংগ্রহ কেন্দ্র এবং অন্যটি একটি রসদ ঘাঁটি। এই ৫টি এলাকার বাইরে আরও ৩৬টি স্থানে ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বিভিন্ন আবাসিক ও শিল্পাঞ্চলের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। এই হামলাগুলো ইসরায়েলি সেনাবাহিনী আগেই গোপন রেখেছিল কঠোর সেন্সরশিপ নীতির কারণে। ইউক্রেনকে মাত্র ১০টি প্যাট্রিয়ট মিসাইল দেওয়ার প্রতিশ্রুতি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের সামরিক সহায়তা অব্যাহত রাখার ঘোষণা দিলেও পরিমাণ খুব সীমিত হবে বলে জানিয়েছে মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওস। প্রতিবেদনে জানানো হয়, এক ফোনালাপে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কিকে মাত্র ১০টি প্যাট্রিয়ট মিসাইল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ট্রাম্প। এদিকে রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের কার্যকলাপ নিয়ে কড়া সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। কিয়েভ মস্কো দ্বন্দ্ব ঘিরে ট্রাম্পের অবস্থান স্পষ্ট নয় বলে অভিযোগ করেছেন ক্রেমলিন মুখপাত্র। যুক্তরাষ্ট্রের মসনদে ডোনাল্ড ট্রাম্প বসার পর থেকেই ইউক্রেনে মার্কিন সামরিক সহায়তার পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে গেছে বলে জানায় বিভিন্ন গণমাধ্যম। গেল সপ্তাহেও পেন্টাগন কিয়েভের জন্য নির্ধারিত একটি অস্ত্রের চালান স্থগিত করে দেয়। The guardian জানিয়েছে, গুরুত্বপূর্ণ প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্টরের মজুদ কম থাকার কারণে ট্রাম্প প্রশাসন ইউক্রেনে স্থানান্তরিত স্থগিত করে। তবে গত সোমবার ৭ জুলাই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানান, কিয়েভকে প্রতিরক্ষামূলক অস্ত্র পাঠানো অব্যাহত থাকবে। যদিও মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওসের তথ্য মতে, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে এক ফোনালাপে ট্রাম্প জানান, কিয়েভকে মাত্র ১০টি প্যাট্রিয়ট মিসাইল পাঠাবে ওয়াশিংটন। প্যাট্রিয়ট মিসাইল উৎপাদনে যুক্তরাষ্ট্রের সক্ষমতা বর্তমানে বছরে ৫০০টির মতো। প্রতি মিসাইলের মূল্য প্রায় $৪০ লাখ। সাধারণত এটি লক্ষ্যবস্তু প্রভাবিত করতে দুইটি মিসাইল ব্যবহৃত করতে হয়। এই কারণেই সহায়তাটি সীমিত বলে মনে করেছিলেন বিশ্লেষকেরা। ট্রাম্প ইউক্রেনকে অন্য উৎস থেকেও অস্ত্র সহায়তার উপায় খুঁজে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি জানান, আকাশ প্রতিরক্ষা সহ অত্যাবশ্যক সামরিক সরঞ্জাম দ্রুত সরবরাহ নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন তিনি। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধ করা তার প্রত্যাশার চেয়ে কঠিন হবে বলে স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ সম্মেলনে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কড়া সমালোচনা করেন। পুতিনের কারণে প্রতি সপ্তাহে ৭,০০০-এর বেশি মানুষ প্রাণ হারাচ্ছেন বলে দাবি করেন তিনি। তার কথায়, এতটুকু আমি এখনই বলতে পারি যে আমরা পুতিনকে নিয়ে সন্তুষ্ট না, কারণ তিনি অনেক মানুষ হত্যা করেছে, আর এদের মধ্যে বেশিরভাগই দুই দেশের সেনা সদস্য। এখন প্রতি সপ্তাহে প্রায় ৭,০০০ মানুষ প্রাণ হারাচ্ছেন। আমি পুতিনের কার্যকলাপে খুশি না। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পরস্পর বিরোধী বক্তব্য আসছে, তবে ইউরোপীয় দেশগুলো এখনও ইউক্রেনকে সরবরাহ অব্যাহত রেখেছে। এ সময় মস্কোর উপর দেওয়া মার্কিন নিষেধাজ্ঞাকে অবৈধ বলে অভিযোগ করেন তিনি। বলেন, এতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রে উভয় দেশের ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে। ১০ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি হামাস। গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েলের ১০ জন বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। একই সঙ্গে হামাস জানায়, যুদ্ধবিরতির আলোচনা এখনও কঠিন পর্যায়ে রয়েছে, কারণ ইসরায়েল এখনও একগুঁয়েমি দেখিয়ে যাচ্ছে। খবর আল জাজিরার। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থায় এই আলোচনা এগিয়ে চলেছে উল্লেখ করে হামাসের জ্যেষ্ঠ নেতা তাহের আল নুনু বলেন, আমরা সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছি এবং আমাদের জনগণের সুরক্ষা, গণহত্যা বন্ধ এবং সম্মানজনকভাবে ত্রাণ প্রবাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় নমনীয়তা দেখিয়েছি। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে ইসরায়েলি বাহিনী যেসব এলাকায় অবস্থান করবে তা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে ফিলিস্তিনি মানুষ জীবনযাত্রা ব্যাহত না হয় এবং পরবর্তী পর্যায়ের আলোচনার পথ সুগম হয়। এদিকে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। তবে তিনি এও বলেন, এই সপ্তাহ বা পরের সপ্তাহে একটা চুক্তি হতে পারে, নিশ্চিত কিছু নয়। যুদ্ধ ও গাজার মতো ইস্যুতে কিছুই চূড়ান্ত নয়। অন্যদিকে ইসরায়েলি সেনাপ্রধান এরাল জামির বলেন, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে যুদ্ধবিরতির অংশ হিসেবে ১০ জন জীবিত বন্দী এবং ৯ জনের মরদেহ হস্তান্তরের সম্ভাবনা রয়েছে। তবে এর মধ্যে গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। গত বুধবার ৯ জুলাই গাজা জুড়ে চালানো ইসরায়েলি হামলায় ৭৪ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৮ জন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের GHF বিতরণ পয়েন্ট খাদ্য সহায়তা নিতে গিয়ে গুলিতে নিহত হন।